আমার দল ভারতীয় জনতা পার্টি নেতা মাননীয় নরেন্দ্র মোদী জি কে, অমিত শাহ জি কে, জেপি নাড্ডা জি কে, পশ্চিমবাংলা বিজেপি সুকান্ত মজুমদার, আমাদের
হ্যাঁ, অন করে দাও, অন করে দাও। তুমি রেকর্ডটা করো, করে লোগো দিয়ে। দেখো ফ্রেম পাচ্ছ নাকি? হ্যালো,
শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, আমাদের ওজিএস অমিতাভ চক্রবর্তী মহাশয়কে, আমাদের অল ইন্ডিয়া ওজিএস, আমাদের দলের প্রত্যেকটা কর্মী সদস্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দল আমার উপরে বিশ্বাস রেখে আমাকে দায়িত্ব দিয়েছে। প্রত্যেকটা কর্মী, জেলা সভাপতি থেকে নিয়ে সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক একটা কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা, এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারাকপুর থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়বো। আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব। প্রত্যেকটা মানুষের দরবারে যাব। যেভাবে ব্যারাকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা বৃথা গেল। আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এবারে এবারে মার্জিন কিরকম হবে আপনার?
এবার মার্জিন অনেক গুণ বাড়বে, এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে। মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ থাকবে।
প্রচার কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন?
আমার প্রচার অনেকদিন ধরে শুরু আছে। আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে, আমাকে নমিনেশন দেবে, তাই আমি অনেকদিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম, কিন্তু অফিসিয়ালি ঘোষণা আজকে হয়েছে, তার জন্য অপেক্ষা করছিলাম।
নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজে মজদুর ভবন, কি বলবেন?
সবাই উৎসব পালন করছে, আপনি দেখুন সকাল থেকে উৎসব মেজাজে আমরা ছিলাম। বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়াতে সবাই করছে।
প্রার্থী ঘোষণা এত পরে হওয়াতে একটু পিছিয়ে গেলেন মনে হলো না?
দেখো, রাজনীতিতে যারা মানে ভোটের সময় রাজনীতিতে নামে তাদের জন্য সমস্যা আছে। আমরা চব্বিশ ইন্টু সেভেন রাজনীতি করা লোক, আমরা মানুষকে সঙ্গে সবসময় থাকি, এই জন্য আমাদের জন্য ভোট কালকে হোক আজকে হোক সেটা কোনো সমস্যা নেই।
টিটাগড় থেকে ব্যারাকপুর অব্দি মোটামুটি সমস্ত দেয়াল লিখনই হয়ে গেছে আপনার বিরোধী দলে।
নতুন করে
দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস, যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবেন আপনার।
আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, কিভাবে লড়াই হবে?
পার্থ ভৌমিককে আমি লড়াই তো মনেই করি না। পার্থ ভৌমিক তো লড়ছে না, লড়ছে আমার এগেনস্টে এখানে পুলিশ কমিশনার, এখানকার পুলিশ আর গুন্ডা। পার্থ ভৌমিক কে? পার্থ ভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করেনি, কোনো তৃণমূল কর্মীকেও ভালো করেনি। এখানে ব্যারাকপুরের কোনো ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে, এখানে ব্যারাকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে। একটা লুটের রাজ কায়েম করেছে, পুরো এলাকার মধ্যে তোলাবাজ এক্সটর্শনিস্টদেরকে জায়গা করে দিয়েছে। পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, যেভাবে মানুষ মানুষ তার উচিত জবাব ভোটের ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, বটামের মাধ্যমে দিয়েছে।
পুলিশের সঙ্গে লড়াই কেন?
এখানে তো পুলিশই লড়ছে। চারশো লোককে এখন পর্যন্ত একশো সাত কেটেছে। তার বয়স পঞ্চাশ বছর, কারো সত্তর বছর, ষাট বছর, সে হান্ড্রেড টেনে আসামি বানিয়েছে। তো এখানে লড়ছে তো পুলিশ, বাংলায় পুলিশই লড়ছে। বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর তোলাবাজরা সামনে চলে এসছে। দশ পার্সেন্ট লোক লুটছে আর নব্বই পার্সেন্ট লোক বেচারা বসে দেখছে, আর দুর্দশার জন্য তারা তাদের চোখে জল আসছে।
অর্জুনদা কি বলে এবার ভোট চাইবেন ভোট প্রার্থীদের কাছে গিয়ে?
দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস, গুন্ডা পুলিশের রাজ, চাকরি চুরি, কয়লা চুরি থেকে ক্যাটেল স্মাগলিং থেকে নিয়ে সন্দেশখালি থেকে নিয়ে সিএ যে মানুষের অধিকার দিয়েছে, সবটাই সামনে রেখে এখানে লড়াই হবে। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে বিরুদ্ধেই ভোট দেবে, এটা আমরা জানি। কেন পার্থ ভৌমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করে।
বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবে?
সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না, আপনি দেখবেন রেজাল্টের মধ্যে পেয়ে যাবেন।
প্রশাসনকে কিভাবে ট্যাকেল করবে?
আমি তো নতুন ইলেকশন লড়ছি না, সরকারের থেকে মাত্র দুটো ইলেকশন লড়েছি, বাদ বাকি সব সরকারের বাইরে থেকে লড়েছি। তখনও জিতেছিলাম, এখনো জিতব।
আপনি যখন
আবার অর্জুন ম্যাজিক দেখা যাবে?
নিশ্চিতভাবে দেখবেন, ভোটের দিন তো আমারই ম্যাজিক চলে, তার আগে উপরে প্রধানমন্ত্রী ম্যাজিক চলে।
দেড় বছর আপনি তৃণমূলে ছিলেন, তো বিচ্ছিন্ন হয়ে গেছিল, তাদের সঙ্গে কি আবার যোগাযোগ হয়েছে?
আপনার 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 ধারণা হতে পারে, কিন্তু আমার সঙ্গে সবার যোগাযোগ সবসময় থাকে।
সোমনাথ শ্যাম আপনাকে নিয়ে প্রচুর ক্ষোভ দেখিয়েছিল, এখন কি এই দাঁড়িয়ে চুপচাপ আপনি ম্যানেজ করে ফেললেন?
দেখুন, সোমনাথ শ্যামের দোষ আমি দিই না, বা কারো দোষ দিইনি যারা উল্টো পাল্টা বলছিল। এ সবটাই ক্যামেক স্ট্রিট করাচ্ছিল, সবটাই ক্যামেক স্ট্রিটের ইশারায় হচ্ছিল, এরা সবাই জানে, আমরাও জানি।
প্রচারে মানে কোথায় কোথায় যাবেন, কিভাবে যাবেন?
সঙ্গে থাকবেন, আপনি দেখবেন প্রচারে কিভাবে কিভাবে করতে হয়।
বড়মার মন্দিরে পুজো দিয়ে শুরু করবেন বলছে, সেটা কবে?
নিশ্চয়ই কালকে বড় মা মন্দিরে প্রথম পুজো করতে যাব,
কখন যাবেন?
কালকে সকালে দশটার সময় যাব, পুজো করতে যাব।
বলছি তো, আপনি যখন দু হাজার উনিশে যখন তৃণমূল থেকে বিজেপিতে গেলেন, দেখা গিয়েছিল অনেক বিজেপি কর্মী আপনার হাত ধরে বিজেপিতে ঢুকে গেছে, বেশ কিছু নেতা নেত্রীও আসছিল, এরকম কোনো সম্ভাবনা আছে?
ওয়েট করুন, সব পাতা একদিন খোলা যায় নাকি, সময় আসলে খুলে দেবো।